পরে দিচ্ছি, দুইটা দিব, চেঞ্জ করে দিব। আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, fitness with Jalal 80, followed by doctor Jahangir Kabir, chairman and founder JK lifestyle limited. আজকে আবার লাইভে আসছি দুইজনকে নিয়ে। আমার শিরোনাম দেওয়া হয়ে গেছে একজনের, পরে এটা চেঞ্জ করে দিব। যাই হোক, দুইজনই হার্টের রোগী। এনারা কিভাবে সুস্থ হয়েছেন, দুজন আমার জুনিয়র, তাদের বয়স আমি শুনবো। দুইজনকে আমি তুমি করে কথা বলি। তো রনি ছিল আমার প্রথমে রুগী, তারপরে রবি আসছে পরে। প্রথমে রনির কাছ থেকে আমি শুনবো। রনি, তোমার পরিচয়টা দিবে আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ রনি শাহ, আমার বাসা দর্শনাবাদ, আমার পিতার নাম নজরুল ইসলাম। আমি পেশায় শিক্ষকতা, প্রত্যাশা প্রতিবন্ধী বিদ্যালয় সহকারী শিক্ষক। এই আমার পরিচয়।
একটু জোরে কথা বলো রনি। হ্যাঁ
হ্যাঁ, আমি মোহাম্মদ রনি শাহ বলছিলাম। আমার পিতার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। আমি দর্শনাবাদ আমার গ্রাম এবং আমার থানা জেলা নাটোর সদর।
আচ্ছা, আমি বলছি তুমি হার্টের রোগী ছিলে, এখন তোমার হার্টের রোগী, তোমার বয়সটা বলো তো আগে, তোমার বয়স কত বছর?
এটাই আমার পরিচয়। স্যার, আমার বয়স চলছে এখন বর্তমান রানিং 34 বছর।
আমি বলবো?
আচ্ছা রনি, তুমি কত বছর বয়সে হার্ট অ্যাটাক করেছিলে ওই বিষয়টা একটু বলবে, একটু জোরে কথা বলবে একটু।
আমি হার্ট অ্যাটাক হয়েছিল আমার আজ থেকে 3 বছর আগে।
3 বছর আগে। হ্যাঁ,
এটা 3 বছর আগে, অর্থাৎ যখন আমার 30 বছর বয়স, সে সময় আমার হার্ট অ্যাটাক হয়েছিল এবং হার্ট ব্লক হয়েছিল। আবার যখন হার্ট অ্যাটাক হয়, আমি সেই অবস্থায় সময় রোজা অবস্থায় ছিলাম। রোজা অবস্থায় থেকে পরের দিন ঈদ ছিল।
আচ্ছা
যাই হোক, আমি বিষয়টা প্রথমেই প্রাথমিক চিকিৎসার জন্য আমজাদ খান মেমোরিয়াল হসপিটালে যাই। ওখান থেকে তারা আমাকে দেখা পরে বলে যে কিছুক্ষণ আমরা রোগীকে অবজার্ভ করবো। অবজার্ভে রাখার পর তারা আমাকে রিলিজ করে দেয় যে এটা আসলে বাঁচানো সম্ভব না। আমরা রিলিজ করে নাটোরে রেফার করে দিয়েছিল। নাটোরে গিয়েছিলাম, নাটোরে ওখান থেকে আমাকে রেফার করে। তারপরে আমি রাজশাহীতে যাই। রাজশাহীতে যাওয়ার পরে রাজশাহীর সানজিদুল সিদ্দিক সবুজ স্যার, উনি আমাকে বললো আপনার যে হার্টের যে পরিস্থিতি, আপনার একটা ধাপও দেবেন না, আমি চেষ্টা করবো সর্বাত্মক দিয়ে আপনার সুস্থতার জন্য। যাই হোক, সেই সময় উনি আমাকে,
আচ্ছা, তোমার হার্টের ব্লক হয়েছিল কয়টা?
আমার হার্ট ব্লক একদম ফুললি একটা হয়েছিল, ফুললি ওয়ান একটা, হ্যাঁ।
ফুললি একটা। আর
আর আদার্স গুলান ইনফেকশনের মতো আর কি, ওগুলো অ্যাট্রাক্টেড হচ্ছিল।
আচ্ছা, তুমি স্ট্রোক করছিলে, হ্যাঁ।
তারপরে আমার, হ্যাঁ, এই অবস্থায় চলাকালীন উনি আমাকে 14টা ওষুধ লিখে দেয়।
তার
ইভেন নাভিতে, হ্যাঁ 14টা ওষুধ খাচ্ছিলাম কন্টিনিউ, আর নাভিতে ইঞ্জেকশন করছিলাম 10টা।
আচ্ছা, তুমি 14টা ওষুধ খাচ্ছিলে।
করার পরে আমাকে বেড রেস্ট দিয়েছিল ফুললি 1 মাস। 1 মাস বেড রেস্টের পরে আপনার সাথে আমার দেখা হয়েছিল ইসলামিয়া ব্যাংকে, যেখানে আমি বলছিলাম যে ভাই আমি তো বাইরে যেতে চাচ্ছি, ইন্ডিয়া যেতে চাচ্ছি, আমার হার্ট ব্লক, আমি জোরে কথা বলতে পারি না, হাঁটতে পারি না, আবার খাওয়া দাওয়া ঠিকভাবে করতে পারি না, ঘুমাইতে পারি না। এমন অবস্থায় আপনি আমাকে পরামর্শ দিলেন যে জেকে লাইফ স্টাইল যেটা, এটাকে তুমি ফলো করার চেষ্টা করো। তখন আপনি আমাদের স্যার মুজিবুল হক স্যার এবং জেকে লাইফ স্টাইলের স্যার জাহাঙ্গীর স্যার লিঙ্ক দিতেন ভিডিও, আর আপনি আমাকে ব্রিদিং এক্সারসাইজ দিয়েছিলেন 2টা, আমার এখনো মনে আছে, যেটা আমি মাঝে মধ্যে করি, এখন অনেকগুলা করি। এই ব্রিদিং এক্সারসাইজ আর খাওয়া দাওয়ার যে মেনুটা দিয়েছিলেন, যে খাওয়া দাওয়ার, আর আরেকটা বিষয় ছিল যে পরিমিত খাবার গ্রহণ, তারপরে পরিমিত ঘুম, তারপরে এক্সারসাইজ, এই বিষয়গুলো আমাকে খুব মেনটেন করতে হবে। তারপরে আমি একই আপনার যে মেনটেন ছিল, আমি একটাও মানে আউটসাইডে যাই নাই। এবং আপনি আমাকে বলছেন যে যেটা খাবা অর্গানিক দেশি।
আচ্ছা রনি, রনি, মানে মেইন মেইন কথা হচ্ছে এখানে তোমাকে আমি জেকে লাইফ স্টাইলটা সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ ভাই,
তুমি ইন্ডিয়া যাইতে চাইছিলে, তোমাকে ইন্ডিয়া যাইতে আমি দেইনি, না দিয়ে তোমাকে সম্পূর্ণ জেকে লাইফ স্টাইলটা আমি বুঝিয়ে দিয়েছি।
না না,
এখন তোমার এতগুলা সমস্যা ছিল, 14টা ওষুধ খেতে বিভিন্ন জায়গায় দৌড়াইছিলে, তুমি কতদিন পরে রিকভার করলে এটা একটু বলো তো, কয়দিন লাগছিল তোমার রিকভার হতে?
এটা আমার জাস্ট আমার 1 মাসের মাথায় আমি ফলাফল পেয়ে গেছি। যখন মাঠে, হ্যাঁ আমি 1 মাসে ফলাফল পেয়ে গেছি।
এক মাসে ফলাফল পেয়েছো?
আপনি 1 মাসে যখন আপনি আমাকে বললেন এবং খাওয়া দাওয়ার নির্দেশিকাও দিয়েছিলেন এগুলো এগুলো এভাবে খাবা, অ্যালকালাইট ফুড নিয়েছেন।
আচ্ছা, আর তোমার সম্পূর্ণ রিকভার হতে কতদিন সময় লাগলো?
আমার সম্পূর্ণ রিকভার হতে আমার 3 মাস সামথিং, 3 মাস অনলি সামথিং।
3 মাস। তোমার আচ্ছা, তোমার কি কোনো ঔষধ চলে এখন?
বর্তমানে আমি একদম ওষুধ নীল, আমার কোনো ওষুধ লাগে না।
মানে একটা ওষুধ লাগে না তোমার?
আমি এখন একটা ওষুধও সেবন করি না, এমনকি অ্যাসিডিটির আমার কোনো ওষুধ লাগে না।
আচ্ছা, মানে অ্যাসিডিটির, মানে গ্যাস অ্যাসিডিটির কোনো ঔষধ লাগে না। এখন তোমাকে আরেকটা প্রশ্ন করব, তুমি তুমি বিভিন্ন জায়গায় অবশ্যই টাকা খরচ করছো, কিন্তু এই জেকে লাইফ স্টাইলে এসে কত টাকা খরচ করেছো?
আমি জেকে লাইফ স্টাইলে এসে আমি জেকে লাইফ স্টাইলকে 1 টাকাও দেয়নি। প্রথমত এক কথা, আমি আপনাকে একসময় অর্ডারও করেছিলাম, আপনি অর্ডার অনুযায়ী আমাকে বলেছিলেন পণ্য আনতে। তারপর আমি বললাম ভাই আমি কিন্তু মোটামুটি আপনি যেগুলা বলছেন আমি সেভাবে খাওয়া দাওয়া করতে করতেই সুস্থ। যেমন আপনার পিঙ্ক সল্ট, তারপরে আপনার এটা আমি নিয়েছিলাম, তারপরে আপনার নিয়েছিলাম বেকিং সোডা,
আচ্ছা, হ্যাঁ, আমি তার মানে আমি তোমাকে বলছি, তুমি মানে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের জেকে লাইফ স্টাইলে কোনো টাকা না দিয়ে শুধু জাহাঙ্গীর কবির স্যারের নিয়ম ফলো করে তুমি সম্পূর্ণ সুস্থ হয়েছো।
বেশি না, একদম সীমিত। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ।
আর যেভাবে ন্যাচারাল খাবারের কথা বলা হয়, তুমি মেইনলি ন্যাচারাল খাবারে এসছো আর সম্পূর্ণ নিয়মটা মানছো, তাতে তুমি রিকভার হয়ে গেছো।
হ্যাঁ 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 অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তুমি
এবং আপনার
তোমার কাছে আবার আসবো আমি। যে রবি লাইনে আছে, রবি শুনতে পাচ্ছ?
এক মিনিট, এক মিনিট।
আসছি রনি, তোমার কাছে আসছি আমি। রবি শুনতে পাচ্ছ? হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছি।
আচ্ছা, এখন তোমার যেই সমস্যাটা হয়েছিল, কত বড় সমস্যা, কতটুকু সমস্যা একটু বলো।
হ্যাঁ শুনতে পাচ্ছি আঙ্কেল।
তোমার আগে পরিচয় দাও। হ্যালো রবি, শুনতে পাচ্ছ? আচ্ছা রনি, রবি মনে হয় লাইনে, রবির লাইন মনে হয় স্লো আছে, জানি না, বুঝতে পারছি না।
হ্যাঁ
রবি আসলে কথা বলবে, নিব। এখন কথা হচ্ছে তুমি স্যারের লাইফ স্টাইলটা সম্পূর্ণ মেনেছো।
জি।
এখন তোমাকে আমি একটা কথা বলবো, আমি তোমাকে ইন্ডিয়া যেতে নিষেধ করেছিলাম, তুমি আমার কথা শুনেছিলে, কিসের কিসের উপর ভর করে তুমি আমার কথা শুনে ইন্ডিয়া যাওয়া বাদ দিয়ে জেকে লাইফ স্টাইল মানতে শুরু করলে?
জি।
আমি প্রথমত আপনার লাইফ স্টাইল, মানে আপনার বিগত দিনে যে আপনার অবস্থানটা ছিল, প্রতিবেশী যেহেতু আপনার স্যার, আমি এই কথা অনেক মাধ্যমে শুনেছি যে স্যার উঠতে পারে নাই, পরবর্তীতে সেই স্ট্রাগল করে জেকে লাইফ স্টাইল ফলো আপ করে এবং খাদ্য নিয়ন্ত্রণ করে শারীরিক ব্যায়াম এবং ঘুম, যে লাইফ স্টাইল, এখান থেকে আপনি উঠে আসছেন, সেটা কামাল ডাক্তারের মাধ্যমে আমি জানতে পারি। এবং জানার পরে আমি আপনার সাথে আরো অ্যাক্টিভিটিস, যে আমার এখানে তো টাকা লাগছে না, আমি একটু ট্রাই করে দেখি যে আসলে আমি পরিবর্তন হতে পারি কিনা।
আচ্ছা আচ্ছা,
যখন আমি ট্রাই করতে লাগছি, 3 দিনের মাথায় ফলাফল আমি পাচ্ছিলাম। Breathing exercise, yoga, free hand exercise, খাবার দাবার নিয়ন্ত্রণ, ঘুম, ইভেন যে খাদ্যগুলো, আমি কিন্তু দেশি খাদ্য ছাড়া অন্য কোনো খাবার গ্রহণ করি না, এবং ভাজা পোড়া এগুলা একদম ডিনাই। মানে আপনি আমাকে হাতে করে যেভাবে তৈরি করে নিয়েছেন, আমি আপনার কথার বাইরে কিন্তু চাই নাই। এবং আপনার কথা অনুযায়ী আপনি আমাকে একটা রুগী দিয়েছিলেন খুলনার, উনি আপনি সময় দিতে পারেন না, উনি আমার সাথে কথা বলে এখন উনি অনেকটাই সুস্থ। তারপরে আমার বাসা,
মেইন কথা হচ্ছে নিয়মটা তুমি পুঙ্খানুপুঙ্খ ভাবে পালন করছো এবং প্রসেস ফুডটা টোটাল অ্যাভয়েড করছো। আর নিয়ম মানার সঙ্গে টোটাল এই প্রসেস ফুডটা অ্যাভয়েড করা, আর ফাস্টিং এর বিষয়টা ছিল, তুমি ফাস্টিংটা খুব ভালোভাবে করতে পারতে, যার কারণে তুমি রিকভার হয়ে গেছো খুব দ্রুত।
আচ্ছা, রবির লাইনে কোনো সমস্যা হয়েছে মনে হয়, রবির বিষয়ে একটু বলি। ও তো স্ট্রোক করে মেডিকেলে ভর্তি হয়েছে, রাজশাহীতে কিছুদিন ছিল, আমার সঙ্গে শেয়ার করছে। রাজশাহী মেডিকেলে থাকার পরে এখান থেকে ঢাকাতে রেফার করেছে এবং 3 দিনের তাকে ট্রিটমেন্ট দিয়েছিল যে এই 3 দিনের আপনি ট্রিটমেন্ট মানে ওষুধ নিয়ে তারপরে আপনি ঢাকায় যাবেন, আপনি এমার্জেন্সি অবস্থায় আছেন। তো ও ঢাকায় না গিয়ে আমার মাঠে গেছিল। তো যাই হোক, আমি বললাম এইভাবে মানার পরে ও কিছুদিন আগে চেক আপ করছে, ওর সব ওষুধ কমাই দিছে, সব ওষুধ কমাই দিছে, মানে অনেক নিচে এসছে। সেদিন সাইকেল চালাইছে আমার সঙ্গে, শুক্রবারে ছিল, সাইকেল চালাইছি। তো বললো যে আঙ্কেল সব ওষুধ কমাই দিছে, এখন আলহামদুলিল্লাহ আমি খুব ভালো, মানে রিকভার হয়ে যাচ্ছে। কিন্তু ওর মুখে শুনতে পারলে সবচাইতে ভালো লাগতো। যাই হোক, ওর নেটের প্রবলেম আসতে পারেনি। তো এখন রনি একটা ফোকাস করো যে যাদের মানে একটা ধারণা আছে, আমাকেও অনেকে বলে এই আশেপাশে সবাই, যে ও যে পদ্ধতিতে আমাদেরকে নিয়ে যেতে চায় বা নিয়ে যাবে বলছে, এখানে তো টাকার খেলা, শুধু টাকা, টাকা ছাড়া এখানে কিছু হয় না। এই বিষয়ে একটু বলো তো।
আসলে অ্যাকচুয়ালি বাস্তবতা বলতে আমি যেটা নিজের জীবন থেকেই বলছি উপলব্ধি করে, যদি কেউ এরম চিন্তা চেতনা এবং ধ্যান ধারণা নেয়, এটা আমি বলবো একদম ভুল। আপনার টাকার আগে একটু যাচাই করেন নিজেকে, যে জেকে লাইফ স্টাইলের জাহাঙ্গীর স্যার যে লাইফ গুলান করে, যে দিক নির্দেশনা গুলান দেয়, সেগুলা যদি পুঙ্খানুপুঙ্খ সে মানার চেষ্টা করে, আমি মনে করি তার ওষুধ কিনতে একটি টাকাও লাগবে না। প্রথমত অবস্থান। দ্বিতীয়ত অবস্থান, উনি যে খরচের ব্যয়ভারের কথা বলছে, আমাকে যখন ইন্ডিয়াতে রেফার করলো যে আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে, আপনার এই বয়সে স্ট্রোক করেছেন, মানে আমার ওখানে বিগত দিনে প্রায় 80-90 হাজার টাকা আমি খরচ করে ফেলেছিলাম। আমি এখানে আসে আমি 80 টাকাও খরচ করি নাই। হ্যাঁ, খরচ করি নাই বললে আবার ভুল, যে বেশি বলা হচ্ছে। খরচ করছি, দেশি মুরগি খেয়েছি, হাঁসের ডিম খেয়েছি, লাউ খেয়েছি, প্রসেস ফুড বাদ দিয়েছি, ভেজিটেবল যেটা অ্যালকালাইট ফুড, অ্যাসিডিক ফুড এটা চিনেছি। তারপরে তেলের বিষয় যেটা বলছেন, তেলের বিষয় নারিকেলের তেল কেউ খায় না, আপনি কিন্তু আমাদের বলছেন তুমি খেয়ে দেখো, আমরা এটা কিন্তু এখন সেবন করি। আপনার দেখা যাচ্ছে আমরা রোদ্রে নারকেলের তেল দিয়ে বসে থাকি, ভিটামিন ডিটা আমাদের শরীরে মেসেজ করে নিই। ভিটামিন ডি ছাড়া অন্যান্য ভিটামিন সব অকেজো, অরিজিনালি অকেজো। এটা আপনি যেভাবে বলছেন পুঙ্খানুপুঙ্খ, যদি কেউ মনে করে যে আমার শুধু এখানে খরচটা হবে, তাহলে এটা ভুল। আগে সে বাস্তব জীবনে প্রবেশ করুক এবং এক্সারসাইজ করুক, মানে জেকে লাইফ স্টাইল একটু অনুসরণ করলে উনি বুঝতে পারবে যে আসলে জেকে লাইফ স্টাইলে টাকা লাগছে না এমনিতে আমি সুস্থ হয়ে যাচ্ছি।
আচ্ছা রনি, আচ্ছা আমি একটা কথা বলবো। আমরা তো আগে দেখো যখন ওই ফার্মের জিনিস খাইতাম, প্রসেস ফুড খাইতাম বা মাছ খাইতাম, চাষের মাছ প্রত্যেক সপ্তাহে কিন্তু কিনতাম। আর যে বাজারে গেলে যেটা চা স্টলে বসি বা চা স্টলে থাকি, সেখানে তোমার তো এমনি খরচ, হাত খরচ তো হয় 50 60 100, মানে প্রতিদিন, ওই খরচটা বাঁচি। তার সঙ্গে আমরা দেখো দেশি মুরগিটা কিন্তু এটা খরচের মধ্যে না, ওটা আমরা খাবারের মধ্যে, আমরা তো খাইছি, ওটা কি চিকিৎসা খরচ? ওটা চিকিৎসা খরচের মধ্যে তো যায় না, আমরা খাইছি। আর দেশি ডিম ওগুলো তো আমরা খাইছি, ওটা চিকিৎসা খরচ না। আর তুমি যদি ইন্ডিয়ায় যাইতে তাহলে বুঝতে যে কয় টাকা খরচ হতো, তাই না? ওটা চিকিৎসা খরচের মধ্যে যাইতো।
এটা অবশ্যই।
কিন্তু এটা আমরা বলো
আমার পাসপোর্ট এখন আমার যে পাসপোর্ট, মেডিকেল যে পাসপোর্ট ভিসা করছিলাম, এটা এখন আমার বাক্সের নিচে, এটার উপরে ওঠে নাই। আপনার কথা মতো আপনি আমার বাসায় এখন যদি আসেন, আমি সবজি ক্ষেত, পিপের গাছ সব নিজে হাতে করা। ইভেন আমার পরিবারের সবাই।
আগে কি করতে,
না, আগে করতাম না আমি, আগে তো এগুলো আগে আমি বাজার থেকে কিনে খেতাম।
আগে কি এটা
আর এখন বর্তমানে আমার সকল পণ্য আমি নিজে তৈরি করছি, নিজে খাচ্ছি। আর আমার আরো একটা বিষয় ভালো যে আমার পরিবারের আলহামদুলিল্লাহ সমুদ্রের মাছ ছাড়া আমি খাই না। আর বাসায় আগে খুব ইতস্তত করতো, কিন্তু এখন তারা বলে এই মাছের চাইতে এই মাছ হেলদি এবং দেখা যাচ্ছে যে খেতেও ভালো লাগে। কিন্তু প্রাথমিক অবস্থাতে হয়তো বা অভ্যাসটা চেঞ্জ করতে একটু কষ্ট হবে। তারপরে দেশি যে মাছগুলো আছে,
ওই যে তোমার কেমিক্যাল খায়া খায়া মুখটা একটা অবস্থায় হয়ে আছে, ওখান থেকে ভালো খাবারে গেলে বডিটা প্রথমে নেয় না। আচ্ছা দেখি, ফিরোজ কবির মিলন, নিয়মিত প্রেশারের ওষুধ খাওয়ার পরেও প্রেশার সবসময় বেড়ে থাকে, উপায় কি? আপনি এই বিষয়ে স্যারের ভিডিও দেখেন, আর যদি একা একা মানতে না পারেন তাহলে অবশ্যই স্যারের ওখানে গিয়ে পরামর্শ নেন, তাহলে ঠিক হয়ে যাবে। আমারও তো 4টা হাই প্রেশারের ওষুধ চলতো, আমার তো চলে গেছে। আর সঠিকভাবে জেনে মানতে পারলে আপনারও চলে যাবে। আচ্ছা, তা রনি শেষ করব, সেই হেতু আমি তোমাকে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে যে টাকা খরচ না করে শুধু নিয়ম মেনে তুমি সুস্থ হয়েছো। এক বাক্যে তুমি বলো তো ইয়েস অর নো?
আলহামদুলিল্লাহ আমি 100-100, মানে আমি আমার বাস্তব জীবনে আমি নিজে প্রত্যক্ষভাবে এটার সাথে জড়িত। যদি কারো অবিশ্বাস হয় তাহলে সে আমার কাছে এসে দেখে যাবে, এবং আমার লাইফ স্টাইল, আমার বাসার লাইফ স্টাইল ওনারা এসে দেখে যাবে যে আসলে কোনো টাকা খরচ ছাড়াই যে কেউ সুস্থ থাকতে পারে, কিন্তু নিয়ম মাফিক, নিয়মের বাইরে গেলে এটা সম্ভব না কোনোভাবে।
নিয়ম মানতে হবে। আর আমি
এখন আমাদের শরীরে যদি আপনি সয়াবিনের তেল, আউট প্রসেস খাবার কিছু দেন, সাথে সাথে ইফেক্ট করবে। ইভেন আমার প্রায় 10 বছরের পুরান আমাশয় ছিল এক কথা, সেটাও আমার এখন নাই। অ্যালার্জি ছিল, অ্যালার্জিও নেই। মানে আমার শারীরিক দৃষ্টিকোণ
তাহলে তো থাকবে না, আসলে কিছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
আমি ফুল হেলদি, এখন ফুল হেলদি, আমার কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আর এই যে প্রেশারের কথা বললো না স্যার, প্রেশারের কথা বলছে, নেক্সিটাল 10, তারপরে নেক্সিটাল 5, তারপরে বিসোকর 2.5, এখন 0।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
লাইফ স্টাইলের পরে আমার 0।
মানে সবগুলো তোমার চলতো, তোমার এগুলো সব চলতো, মানে 14টা ঔষধ চলতো তোমার, টোটালে 14টা ঔষধ চলতো।
হ্যাঁ, এগুলো চলতো, স্টেপ বাই স্টেপ চলতো, টোটালি 14টা। এখন আলহামদুলিল্লাহ আমার কোনো ওষুধ লাগে।
এখন সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, আমি একটা কথা বলবো।
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন।
আচ্ছা, আমরা যারা আশেপাশে আছি তাদের তো সুযোগ আছে আমার মাঠে এসে আমার সঙ্গে এক্সারসাইজ করার, আর যারা বাইরে আছেন তারা দেখেন যে নিয়ম মানলে কিভাবে উঠে আসা সম্ভব। এক টাকা খরচ না করে শুধু নিয়ম মেনে রনি এত সুন্দর একটা জীবন ফিরে পেয়েছে। তাই সবাইকে আহ্বান জানাবো বা আমন্ত্রণ জানাবো বা দাওয়াত দিয়ে যাই করি যাই বলি যে আপনারা আসেন, জেকে লাইফ স্টাইলটা কি দেখেন, জানেন, মানেন, তাহলে আপনি ফলাফল পাবেন। অযথা দূরে থেকে আমরা উল্টা পাল্টা না বলে আমরা আসি, দেখি কি অবস্থা। নিয়ম মানলে তো আমরা এমনি অ্যাজ ইউজুয়াল সুস্থ হয়ে যাই। তো রনি অসুস্থ অবস্থায় কেমন ছিল আর এখন কেমন আছে, জীবনটা কি রনি এখন বুঝতে পারছে। আমি তো হাড়ে হাড়ে বুঝতে পারছি, যে লোক আমি নড়তে পারতাম না, বিছানায় শুয়ে থাকতাম 24 ঘন্টা, এখন তো আমি সবসময় লাফাই। একটা এই লাইফের একটা আলাদা দাম আছে, ওইটা এখনই বোঝা যায়, আগে তো বুঝতে পারতাম না।
বিষয় হচ্ছে
বলবে কিছু?
কিছুদিন আগে কিন্তু স্যার আমি আপনাকে বলছিলাম যে স্যার আমার কিন্তু এক ওভার বল করলে ঢুকে যাচ্ছে এখনো। কিছুদিন আগে বলছিলাম, যেখানে আমি দুই ধাপ জোরে দিতে একটা বোঝা উঠাইতে মানা করতো, এখন আমি এক টানা যদি আমাকে বলেন 3 ওভার বল করতে হবে, আমি 3 ওভার বল করবো, তা এতটুকু ঢুকবো না। এখন আমি মানে স্পোর্টেও ফিরে গেছি, স্পোর্ট এখন খেলাধুলা আমি সমানে করছি, ডে নাইট খেলছি।
আমি তো পুরো স্পোর্টসম্যান, আমি তো আগে স্পোর্টসম্যান ছিলাম, আবার স্পোর্টসম্যান।
হ্যাঁ
রকি নামে একজন কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ জাহাঙ্গীর কবির স্যারের পথে চলে আমার ওজন কমে গেছে এবং আমার প্রেশার বেশি ছিল নর্মাল হয়ে গেছে। আরে ভাই হয়ে যাবে, এটা তো স্বাভাবিক বিষয়, সবার হচ্ছে আপনারও হয়ে যাবে, যে মানবে তারই হয়ে যাবে। আচ্ছা, এখন আমি একটা শেষ কথা বলি, সেটা হচ্ছে যার স্বাস্থ্য তারই সম্পদ এবং তাকেই যত্ন করে রাখতে হবে, আরেকজন যত্ন করে রাখতে পারবে না। আপনি যেখানে যান যাই করেন, আপনাকে আপনার যত্ন রাখতে হবে। আমি রনি একেবারে শেষ করে দেবো, আরেকটা কথা বলবে কি কিছু?
বলেন। শেষ করা বলতে আমি এতটুকুই বলবো শুধু যে কারো কোথা বা কারো প্ররোচনায় পড়ে না, নিজের জীবন নিজের লাইফ, অর্থাৎ টাকা পয়সা বহু নষ্ট হয়। নিজে আগে পরীক্ষিতভাবে এক সপ্তাহ আপনি দেখেন যে কোনো ব্যক্তি যে লাইফ স্টাইলে স্যারেরা যে কথাগুলো বলে এক সপ্তাহ দেখে যদি ভালো লাগে তাহলে সে নিজে মজা পাবে। কিন্তু এমন কিছু ব্যক্তি আছে যে তারা এক মাস করছে কিন্তু দেখা যাচ্ছে যে ফলাফল পাচ্ছে না, ওদের ভিতরে ডিফিট আছে, ওরা ফুল লাইফ স্টাইল মানে না আমি মনে করি। কিন্তু একটা সপ্তাহ যদি কেউ মনে করে যে আমি এটা ফ্রি দেখবো ক্যাম্পিং করার মতো, আমি আশা করি ইনশাল্লাহ 100% সে সুস্থ হবে, আমি আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ সুস্থ হবে।
এটাই।
তো শেষ করে দিই একেবারে, যে যার স্বাস্থ্য তার সম্পদ, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।